দমদম ক্যান্টনমেন্ট থেকে ফাইনালি শিয়ালদা স্টেশনে পৌঁছে গেলাম। শিয়ালদা স্টেশনে নেমে দেখো কত ভিড়। আমার ট্রেনে চড়ার তো কোনো অভ্যাস নেই খুব একটা, মানে ঠিক আছে আমি এই ভিড়ের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি। সামনে স্টেশনে উজ্জ্বল আর ইয়ে সুস্মিতা অপেক্ষা করছে, ওর সাথে ওর মা আছে। তা শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে একটু বেরিয়ে নিই, তখন ওদের সাথে দেখা হবে। তা ফাইনালি শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে নিচে নেমে গেলাম। দেখো এই শিয়ালদা স্টেশনের নামটা দেখা যাচ্ছে এখানে। আর ফাইনালি দেখা হয়ে গেল সুস্মিতার সাথে, ওর মার সাথে। দেখো এই দাঁড়িয়ে আছে, এই সুস্মিতার ছেলে দাঁড়িয়ে আছে, উজ্জ্বল দাঁড়িয়ে আছে। ঠিক
কোথায় যাচ্ছিস?
এই তো তোমাদের সাথে শপিং করতে।
আমাদের সাথে শপিং করতে যাচ্ছিস?
একদম।
আচ্ছা চলে আয়।
শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে হাঁটতে হাঁটতে ফাইনালি চলে আসলাম বিআরসিএম হসপিটালের সামনে, কারণ এখানে আমাদের গাড়িটা বুক করেছি, এই এই জায়গাটাই আসবে। হ্যাঁ দেখো এখানে অলরেডি ওই সাদা গাড়িটা চলে এসছে। গাড়িটার নাম্বার হচ্ছে ছেষট্টি পঞ্চান্ন। ওই গাড়িটা এখন ভিতরে ঢুকে ব্যাক করাচ্ছে আর কি, তাই ভিতরে ঢুকছে গাড়িটা। তা এই যে দেখো গাড়িটা যে বেরোচ্ছে সেই গাড়িটা হচ্ছে আমাদের গাড়ি, গাড়িটার নাম্বার হচ্ছে ছেষট্টি পঞ্চান্ন। তা আমি এই দেখো গাড়িটা, এই যে গাড়িটা দেখো, গাড়িটার নাম্বার ছেষট্টি পঞ্চান্ন যেটা বললাম। তা এখন এই গাড়িতে আমরা উঠে পড়বো। তা আমি এখন উঠছি ভিতরে গাড়িটা দরজা খুলে, কারণ বিআরসিএম গেটের সামনে গাড়িটা বেশিক্ষণ দাঁড় করানো যাবে না। তা আমি ফাইনালি এই ঢুকছি, দেখো ঢুকেও অলরেডি বসে পড়লাম। এবার দরজাটা বন্ধ করেছি, ঠিক আছে।
जल्दी बैठिए, एम्बुलेंस निकल रहा है, जल्दी बैठिए।
দিদি একটু ধরো আমাকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, শাড়িটা না হলে ধরতে পারবো না।
শুধু তাই না কাকু, যখন যাওয়ার সময় যে ভাড়াটা আমি দিতে গেছিলাম না,
হ্যাঁ হ্যাঁ,
ভালো করেছো দাও।
ঠিক আছে, রাইদা রাইদা আমাকে বলছে চল ভাড়াটা তুমি দিও না, আমি দিচ্ছি, দাঁড়াও, মালটাকে মালটাকে আটকে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পরে।
যদি ভাড়া দিই না কাকু,
হ্যাঁ হ্যাঁ, চলে যাবে
ওটাই তো সিস্টেম।
মালটাকে যদি ভাড়া ওইটা যদি দিয়ে দিতাম না, লোকটা ভদ্র ছিল কাকু।
না। লোকটা ভালো ছিল উজ্জ্বল, খুব ভালো লোকটা,
ওটাকে আগে আমি পটিয়ে নিয়েছিলাম তো আসার সময় একেবারে।
ওই লোকটাকে যদি তুমি ওখানে পটিয়ে না নিতে না, অন্য কোনো লোক হলে না
লোকটা ভালো খুব।
হ্যাঁ হ্যাঁ, ওকে আগে থেকে আমি ইয়ে আমার সাথে আমার সাথে তো মিলিয়ে নিয়েছিলাম ওকে আমি।
মানে ঝামেলা বেঁধে যেত। কালকে যে কি ঘটনা ঘটেছে, কালকে মা কাকু কালকে যদি মা ফাইরে নিয়ে যেতাম কি দুর্গতি হতো না?
কাইন্দা দিতে, কাইন্দা কাইন্দা দিত, কাইন্দা দিত।
কি কেঁদে দিত একদম।
বললাম তো তুমি কাইন্দা দিতে, তুমি জানো না কালকে কি করছি আমরা।
কান্না দিতে কান্না
অটোতে উল্টো অটো ঠেলে ঢুকাইছি, ওটা বলো।
তোমার পর আর কালকে কালকে ওই কালকে যদি তুমি যেতে বিছানা নিতে, আজকে তুমি আসতে পারতে না।
গামছা বালতি নিয়ে যেতে হতো,
কিচ্ছু হইতো না।
আর আর গামছা বালতি নিয়ে যেতে হতো কালকে।
ও বাবা, আমার মনে হচ্ছে মনে হচ্ছে ওই রকম, কোনো ধারণা নেই তোমার।
মোটেই না। হ্যাঁ।
এই অটো কাকু অটোটা কোথায় উঠিয়ে দিয়েছিল তুই যদি ছিলিস না কালকে? হ্যালো
কালকে ওই জায়গায় যদি আমি না থাকতাম, ও আরো উঠে গিয়ে গাড়িটার ডিস্ক ভেঙে যেত।
ব্রিজ ব্রিজ পাশেই দেখো নিয়ে পড়তে পারতাম, ঠিক ছিল না কাকু। কি আমি জীবনে আমার কাছে আমি মনে করি এটাই আমার কাছে কমফোর্টেবল।
তোমার দাদাও তাই, সারাক্ষণ তো আমরা পেছনের সিটটাই পাই, মানিয়ে নিয়েছি আর কি করব।
শুধু তাই না, কালকে যে অটো কালকে যে অটোতে গেলাম মামা, তুই জানিস না, ও অটোতেও আমি ওই পিছনে উঠতে যাচ্ছিলাম, বিটিভিটি আমাকে আটকাইছে।
না না মাঝখানে, না না আমি মাঝখানে জায়গা আছে, তুমি যাবে কেন পিছনে শুধু শুধু। তো কালকে আমরা শান্তিপুর আর রানাঘাট গেছিলাম, ওইখানেই ওই গল্প করতে করতেই আমরা যাচ্ছি। অনেকক্ষণ জার্নি করেছি, কিন্তু ভীষণ মজা করেছি আমরা, খুব আনন্দ করেছি। শান্তু কালকে যায়নি বলে জানে না।
ও গেলে কান তো কি ও একটা
না ঝামেলা হয়নি, না না।
ঝামেলা মানে কি, উল্টো দিক দিয়ে ওয়ান ওয়ে করা, সেদিক দিয়ে শালা অটো উল্টো পথে আসছে, বড় বড় গাড়ি আসছে, আর যারা পুলিশ ধরবে না, অটোওয়ালা কিন্তু ভয় পেয়ে গেছিল জানো তুই।
দেখো বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম চুড়িদার ঘরানাতে। এই চুড়িদার ঘরানাতে দেখো কত সুন্দর সুন্দর চুড়িদার, তোমরা না আসলে ভাবতেই পারবে না। এটা হচ্ছে বাঘাযতীন মোড়ে একেবারে কত সুন্দর দেখো, ভর্তি চুড়িদার, কুর্তি, শাড়ি সব কিছু পাওয়া যায়, বাচ্চাদের আইটেম পর্যন্ত পাওয়া যায়, যেটা এক ছাদের নিচে এত সুন্দর, তোমরা না আসলে ভাবতেই পারবে না। আমি অনেক দোকানে গেছি, কিন্তু এখানকার মতন কালেকশান আমি কোথাও দেখিনি, তাই আমি তোমাদের ঘুরিয়ে দেখালাম। তা তোমাদের যদি ভালো লাগে তাহলে এখানে আসবে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and follow করতে আসবো কোনো। Tata tata tata.